প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নারী পুরুষের সহবাসে অনিচ্ছা। যে সকল নারী পুরুষ সহবাসে আগ্রহী হন না বা যাদের সহবাসের প্রতি অনিচ্ছা থাকে, তাদের এই অনিচ্ছা ভাব কাটাইতে খুব গুরুত্বপূর্ণ একটি হোমিও মেডিসিন, সেটি হচ্ছে অ্যাগনাস কাস্ট মাদার। এই একটি মাত্র মেডিসিন নারী পুরুষের উভয়ের সহবাসে যে অনিচ্ছা সেটি কিন্তু সম্পূর্ণভাবে দূর করতে পারে। আর এই মেডিসিনটি দ্রুততম সময়ে কাজ করে। এই মেডিসিনটি যদি মাত্র এক মাস সেবন করেন, সেক্ষেত্রে নারী পুরুষ উভয়েরই সহবাসে অনিচ্ছা সেই ভাবটি কিন্তু সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে অরিজিনাল জার্মানি কোম্পানির অ্যাগনাস কাস্ট মাদার এই মেডিসিনটি কিনে সেবন করলে আপনাদের সহবাসে অনিচ্ছা ভাব কিন্তু দূর হয়ে যাবে। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।